সবাইকে স্বাগতম। আরেকটি আপনার ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়ে নাভানা ফার্মাসিউটিক্যাল লিমিটেড PLC। তো নাভানা ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা কিন্তু দৈনিক প্রথম আলোর মাধ্যমে 20শে জুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনা করার পর্যন্ত এই তারা প্রকাশ করছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করবো। তো বিস্তারিত আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে বা আপনার চান, তো যারা এখন পর্যন্ত আমাদের যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের ওয়ালেটে পেয়ে যেতে পারেন। তো আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে বন্ধুদের সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো চলেন আমরা দেখি নাভানা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো এটা এই বিজ্ঞপ্তিটা কিন্তু তারা ইয়াতে রেখেছে, আপনার দৈনিক পত্রিকা দিয়েছে। এখানে দুইটা পদে তারা ই করছে। একটা হচ্ছে কি আপনার এখানে দেখেন Navana pharmaceutical limited pharmaceutical PLC we are hiring, তারা হায়ার করতেছে। আপনার 1992 তাদের থেকে জার্নি, 3500 তাদের এমপ্লয়, 5টি দেশে তারা প্রোডাক্ট করে, 200-র উপরে প্রোডাক্ট 15টি দেশে করে আপনার প্রোডাক্ট, 15টি ইউনিট আর কি তাদের। আর হচ্ছে 15টি দেশে তারা রপ্তানি করে। তো প্রথমে যেটা আছে মেডিকেল প্রমোশন ইন্সপেক্টর, অর্থাৎ MPI তারা দিয়ে দিয়েছে মেডিকেল প্রমোশনের। তো তাদের জব রেসপন্সিবিলিটি দিয়েছে visit doctors, visit chemist to ensure ability of medicine for pain, অর্থাৎ ডক্টরের চেম্বার ভিজিট করতে হবে, বিক্রয়মাত্রার জন্য আপনার করতে হবে, মেডিসিনগুলো পেশেন্টের লেখাইতে হবে। তো তারা এখানে এলিজিবিলিটি হিসেবে দিয়েছে bachelor degree in medicine, যে কোনো বিষয়ে ব্যাচেলর ডিগ্রি, সারা বাংলাদেশে কাজ করতে হবে। বয়স সর্বোচ্চ 32 বছর তারা দিয়েছে এই পদটার জন্য। এখানে কোনো সায়েন্স চাই নাই, অভিজ্ঞতা চাই নাই এটা। তারপর হচ্ছে brand coordinator BSc human division, এখানে হচ্ছে brand coordinator BSc BC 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 human ডিভিশনে। Job doctor visit, build stronger relationship with KOLG, contact SME scientific seminar and training. তো ব্র্যান্ডের কোঅর্ডিনেটরগুলো আপনাকে ডক্টর ভিজিট করতে হবে, বিভিন্ন ইয়া করতে হবে, স্ট্রংগেস্ট রিলেশন করতে হবে, তারপর বিভিন্ন SCM প্রোডাক্টের সাথে আপনার সায়েন্টিফিক সেমিনার বা ট্রেনিংয়ে অংশগ্রহণ করতে হবে এটা। তো তারা এলিজিবিলিটি তারা ইয়া দিয়েছে হচ্ছে গিয়ে বি ফার্মা বা এম ফার্মা কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে। এক্সপ্লোর ইন রুলস পারফেক্ট, এটা তারা দুটো পদে দিচ্ছে। তো সবচেয়ে বেশি এটাই বেশি মেডিকেল প্রমোশন ইন্সপেকশন নিয়ার। তো এটা তো স্যালারি বেনিফিট তারা এখানে দিয়ে দিচ্ছে কম্পিটিটিভ রিকমেন্ডেশন প্যাকেজ, একটা আকর্ষণীয় স্যালারি প্যাকেজ, একটা TA DA provident fund gratuity, পরে হচ্ছে কি একটা আকর্ষণীয় salary incentive policy, two festival bonus, group life insurance, profit share, leave encashment, এই ইয়াগুলা আপনারা তারা ইয়া প্রোভাইড করবে। তো এখানে তারা দিয়েছে ওয়ার্ক ইন ইন্টারভিউ এই শিডিউলটা। তো if you R interest, তুমি যদি ইন্টারেস্ট হও, please attend walk in interview at our office on 22, 23, 24, 25, 22, 23, 24, 2025, অর্থাৎ জুনের 22 এবং 23, 24, 23 আপনার 2000 ফ্রম সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত। প্লিজ ব্রিং রিজিউম নিয়ে যেতে হবে, 2 কপি পাসপোর্ট সাইজ ছবি নিতে হবে, ফটোকপি এনআইডি কার্ড নিতে হবে, and all academic certificate to interview. তো experience are you engage to apply, experience যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারেন। তো তারা এখানে দিয়ে দিয়েছে, তাই তাদের ইয়াগুলো দিয়ে দিয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তাদের লোকেশনগুলো দিয়েছে, ইন্টারভিউ ভেন্যুগুলো। তো কর্পোরেট হেড অফিস আছে হচ্ছে কি হাউস নাম্বার 9, 99, রোড নাম্বার 1, ব্লক বি, বনানী। তারপরে টাঙ্গাইল আছে, এখানে আপনি একটু অ্যাড্রেসগুলো দেখে নেবেন এবং না চিনলে এখানে নাম্বারও দিয়ে দিয়েছে, আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করে দিতে পারেন। তারপর টাঙ্গাইল আছে, চট্টগ্রাম আছে, রাজশাহী আছে, ফরিদপুর আছে, রংপুর আছে, দিনাজপুর আছে, ভৈরব আছে, সিলেট আছে, নোয়াখালী আছে, খুলনা আছে, যশোর আছে। এই টোটাল 1, 2, 4, 5, 6, 7, 8, 10, 11, 11টা অফিসে আপনারা কিন্তু আপনার নিকটবর্তী 11টা অফিসে আপনারা সাক্ষাৎকার দিতে পারবেন। এটাই ছিল তাদের ইয়াটা, এই আজকে দৈনিক পত্রিকায় এই বিজ্ঞপ্তিটা তারা দিয়েছে নাভানা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটাই আপনাদের সাথে আলোচনা করলাম। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা যদি সবার আগে আপনার চ্যানেলে আপনি পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করেন নাই, তো তারা একটু অন করে দিয়েন এবং হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।